ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে কিন্তু এই দরজাগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে আজকে। যিনি আমাদেরকে অর্ডার করেছিলেন মালয়েশিয়া প্রবাসী জনাব নূর মোহাম্মদ সাহেব, তার বাড়ির উদ্দেশ্যে দরজাগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এরকম ডিজাইনের দরজা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো স্ক্রিনে কিছু দরজা আছে যেটা কিনা আজকে ডেলিভারি যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো দরজাগুলোর সাইজ আছে কয় ফিট বাই কয় ফিট, কত টাকা দাম, এটার মান কেমন এবং দাম কেমন বিস্তারিত কিন্তু ভিডিওর ভিতরে বলে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আচ্ছা, এই দরজাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের চৌকাঠ, অ্যালুমিনিয়ামের পাল্লা এবং ডাবল টেম্পার, হাই টেম্পার যেটাকে আমরা বলে থাকি, যেটা কিনা বাড়ি দিলেও ভাঙে না এবং অ্যালুমিনিয়ামের হওয়ার ফলে আপনার ভেঙে যাওয়ার কোনো চান্স থাকতেছে না, রিস্ক থাকতেছে না এবং কি পাল্লা ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। নিশ্চিন্তে যুগের পর যুগ কিন্তু এই দরজাগুলো ব্যবহার করতে পারেন। আচ্ছা, ভিডিওটি বড় করবো না, শর্টকাটের ভিতরে বলে দিব। এই দরজাগুলোর সাইজে আছে 7 ফিট বাই 2.5 ফিট। স্ক্রিনে এখন যে দরজাটি দেখতে পাচ্ছেন এই দরজাটির সাইজ আছে 3 ফিট বাই 7 ফিট। সাথে কিন্তু কিছু ক্যাটডোর ছিল যেটা কিনা ডেলিভারি গিয়েছে এবং তার পাশে কিন্তু 2.5 ফিট 7 ফিটের দুটো দরজা আছে এবং ভাই কিন্তু মোট আমাদের কাছ থেকে প্রায় 4 থেকে 5 পিস দরজা নিয়েছে। তো কি তার ভিতরে কিছু সংখ্যক দরজা কিন্তু আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দেখানোর জন্য। এর থেকেও ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ডিজাইন পছন্দ করে আপনারা কিন্তু অর্ডার দিয়ে বানাতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর দাম কেমন ধারণাস্বরূপ বলে দিব। আপনারা সরাসরি আমাদের সাথে যখন যোগাযোগ করবেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এই দরজাগুলো সিলভার অ্যালুমিনিয়াম 12,000 টাকা, গোল্ডেন নিয়ে নিলে আবার 12,500 টাকা। যদি আপনার মালামালের কোয়ান্টিটি বেশি হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পাবেন। তো আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং নিচে থাকা লাল বাটনটি চেপে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিও আপলোড করা মাত্র প্রথমে কিন্তু আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।